অনেকদিন পর তোমাকে এখানে এভাবে দেখবো আমি ভাবতেই পারিনি। আচ্ছা যাই হোক, কেমন আছো তুমি?
তোমার সব কথার উত্তর দিতে আমি বাধ্য নই। তোমার মতো মহিলাদেরকে এখন আমি এড়িয়ে চলি। মনে হচ্ছে কোন স্কুলের টিচারই করো। তা তোমার বিত্তবান প্রেমিকগুলো কই?
তুমি আমাকে এভাবে অপমান করো না। আমি তোমাকে একসময় অনেক অপমান করেছি। আর আশিককে আমি ভালোবাসতাম। ওকে যখন আমি বিয়ের কথা বলেছি ও আমাকে ইগনোর করেছে। আর আমাদের সম্পর্কটা অনেক গভীর ছিল, কিন্তু ও আমাকে কখনো বিয়ে করতে চায়নি।
তোমার এসব কথা শুনে আমার কোনো লাভ নাই। আমি এখন প্রভাবশালী একজন ব্যারিস্টার। তোমাদের মতো মেয়েদের বাবারা তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য এখন দিনে রাতে আমাকে ফোন দেয়। তুমি আমার সাথে অনেক অন্যায় করেছ।
হ্যাঁ, তুমি সেটা ঠিকই বলেছ, কিন্তু আমি কি করব বলো? আমি তো আশিককে ভালোবাসতাম, কিন্তু ও আমাকে কখনোই ভালোবাসেনি। ও আমাকে কখনো বিয়ে করতে চায়নি। আমি ওকে যতবারই বিয়ের কথা বলতাম ও তখনই কোনো না কোনো ইস্যু দেখিয়ে আমার থেকে দূরে চলে যেত। আর তখন তুমি আমার পাশে এসে দাঁড়ালে। তুমি আমাকে ভালোবাসো, আমি জানতাম তুমি আমাকে সত্যি সত্যি মন থেকে ভালোবাসো, কিন্তু আমি চাইনি তুমি একটা পচা শামুকে পা কাটো। এর জন্য আমি তোমাকে আমার থেকে দূরে সরিয়ে দিয়েছিলাম। কিন্তু আমি যতবার তোমাকে দূরে সরিয়ে দিতে চেয়েছি তুমি আমাকে ঠিক ততটাই ভালোবাসতে চেয়েছিলে। তাই সেদিন আমি তোমাকে অনেক অপমান করেছি, যাতে তুমি আমার থেকে দূরে সরে যাও।
আমি অনেক ব্যথা নিয়ে ওই রাতগুলো পার করেছি। আমি এখন তোমাকে আসলেই ভুলে গেছি। তবে তোমাদের মতো মেয়েরা বিশুদ্ধ ভালোবাসার মানুষগুলোকে খুব ভালোভাবে ব্যবহার করতে পারো। একটি বারও কি ভেবেছিলে তুমি আমাকে যে প্রতিদান দিচ্ছ এর কষ্টটা কি পরিমাণ হবে?
তুমি ভাবনি, তুমি যদি ভাবতে তুমি আমার সাথে পরের দিন অবশ্যই দেখা করতে।
আমি তোমাকে অবহেলা করেছি ঠিকই, কিন্তু আমি তোমাকে দূর থেকে ভালোবেসেছি। আর আজকে তোমার এই উন্নত দেখে আমার খুব ভালো লাগছে। যাই হোক, তোমাকে এখানে এভাবে দেখে আমার খুব ভালো লাগছে। দোয়া করি তুমি সবসময় ভালো থেকো।
আমি তো মন থেকেই প্রেম করেছিলাম, সেই প্রেম ছিল একেবারেই বিশুদ্ধ। কিন্তু সেই বিশুদ্ধ প্রেম কেমন করে যেন প্রতিশোধের রূপ নিল। তাই হয়তো আজ আমি ব্যারিস্টার। আমি কষ্ট ভরা মনে তাকে ঘৃণার দৃষ্টিতেই দেখতে থাকব, কিন্তু মনের কোণে তাকে হয়তো ভালোবেসেই যাব।
হচ্ছে অনলাইনের সিনেমা হল। এটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে। আর এইখানে আপনারা গান, নাটক, সিনেমা সবকিছু দেখতে পাবেন একদম ফ্রি।